নমস্কার বন্ধুরা, আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে তোমাদের সামনে কিন্তু হাজির হয়ে গেছি, পার্শে মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে। শীতকাল যেহেতু চলেই এলো, বাজারে কিন্তু ফুলকপি উঠে গেছে আর আমিও কিন্তু টপ করে নিয়ে চলে এসেছি। পার্শে মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে কিন্তু এপিট ওপিট করে লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলোকেও কিন্তু দেখো ভালো করে ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম, এগুলোও ভেজে নিলাম আমি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি কালো জিরে ফোড়ন, আর আগে থেকে কেটে রাখা ডুমো ডুমো আলুগুলোও দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম। এরপর কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে তারপর কিন্তু স্বাদ মতো আমি নুন দিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে নেড়েচেড়ে কিন্তু একটু ভেজে নিয়েছি। এবার এক এক করে কিন্তু আমি মশলা অ্যাড করবো। মশলার মধ্যে এখানে আমি শুধু দিয়েছি কিন্তু হলুদ গুঁড়ো, আর এখানে একটা মশলা বানিয়ে নিয়েছিলাম জিরে, কাঁচা লঙ্কা আর আদা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে এখানে দিয়ে দিলাম। ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। নামানোর আগে দেখো একটু ধনে পাতা দিয়ে দিয়েছি আর সামান্য একটু চিনি কিন্তু অ্যাড করেছি টেস্টটাকে ব্যালেন্সের জন্য। রেডি আমার পার্শে মাছের ঝোল। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।